হ্যালো বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি। দেখো আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো চানা মটর ভিজিয়ে রেখেছি, খুব সুন্দর করে ভিজিয়ে গিয়েছে। এইবার আমি প্রেশার কুকারে সিটি দিয়ে দেব, তার জন্য প্রেশারে নিয়ে নিলাম। আর এই ছোট ছোট টুকরো টুকরো করে আলু চারকোনা করে কেটে নিয়েছি। প্রেশার কুকারে নুন, হলুদ আর একটুখানি তেল দিয়ে নিলাম। দিয়ে প্রেশার কুকার ঢাকাটা লাগিয়ে দিলাম। তারপরে মশলাটা আমি বেটে নিয়েছি, আদা, জিরে, পেঁয়াজ, লঙ্কা, রসুন, ধনে বেটে নিয়ে একটা পাত্রে রেখেছিলাম। তারপর পরিমাণ মতো নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ। আর এখানে ধনে পাতাটা আমি একদম কুচিয়ে নিলাম। এবার দেখো আমার প্রেশার কুকারে সিটি বসে গিয়েছে। দেখো পুরো দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে চানাটা। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে একটু জিরে সম্বর দিয়ে তেজপাতা দিয়ে আর খুব সুন্দর কালার হয়ে বলে একটু চিনি করে চিনিটা লাল করে ভেজে নিলাম। তারপরে কুচিয়ে রাখা গোল গোল করে পেঁয়াজ টুকরোটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। তারপর সেই তৈরি করে রাখা মশলাটা তেলের উপর দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, যতক্ষণ না মশলার গন্ধ, কাঁচা মশলার গন্ধ চলে যাচ্ছে আর তেল মশলা থেকে বেরিয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা চানা মটরটা আমি সুন্দর করে ঢেলে নেড়ে চেড়ে দিলাম। ফুটে এলো, তখন আমি একটু কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দরভাবে দেখো ফুটে গিয়েছে, ঢাকা খুলে তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বন্ধুরা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে এবার কুচিয়ে রাখা সেই ধনে পাতাগুলো ছড়িয়ে দিব। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পর আসছি, ততক্ষণ আমি রুটিটা করে নিচ্ছি। দেখো কেননা এই ঘুগনিটা তো রুটি দিয়েই খেতে ভালো লাগে, তাই রুটি করে নিচ্ছি। গরম গরম রুটির সাথে ঘুগনিটা অসাধারণ লাগবে। দেখো রুটি হয়ে গেছে আমার। এবার ঢাকাটা খুলে দেখো কত সুন্দর, খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। চলো এবার আমি একটা বাটির মধ্যে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একটু ধনেপাতা কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে পরিবেশন করে নিলাম, সঙ্গে রুটি। দেখো নিয়ে চলে আসছি, আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমার অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তুমি অবশ্যই এইভাবে একদিন নিজে নিজে হাতে বাড়িতে বানিয়ে সবারই মন জয় করে নাও। আর তোমার বানানোটা কেমন হয়েছিল অবশ্যই জানাবে। ফিরছি আবার অন্য কোনো রেসিপি নিয়ে। বাই।